এই 32,000 মামলা শুনানি শেষ হয়েছে 12 তারিখ, অর্ডার রিজার্ভ হয়েছে এবং অর্ডার খুব শীঘ্রই প্রকাশ পাবে বা অর্ডার কপি আপলোড হবে। সেই দিনটা একটা গুরুত্বপূর্ণ দিন হবে বঞ্চিত ক্যান্ডিডেটদের জন্য এবং 32,000 যারা ইন সার্ভিস রয়েছেন তাদের জন্য। এই মামলায় যে সমস্ত অনিয়ম, বেনিয়ম, দুর্নীতি, এ সমস্ত যে বিষয়, সেগুলো পিটিশনারদের আইনজীবীরা এবং মেন পিটিশনারদের আইনজীবী যিনি ছিলেন তরুণজ্যোতি তেওয়ারি স্যার, যার আর্গুমেন্টে সিঙ্গেল বেঞ্চে পুরো প্যানেলটা বাতিল হয়েছিল, তিনি যে সমস্ত ডকুমেন্টস তুলে দিয়েছেন, মূলত অ্যাপটিটিউড টেস্ট, রিজার্ভেশন কেস, এরকম বিভিন্ন বিষয়, সমস্ত বিষয় কিন্তু তুলে ধরা হয়েছে। বিভিন্ন আরটিআই রিপোর্ট, বিভিন্ন নেতা মন্ত্রীদের রেকমেন্ডেশন লেটার, একাডেমিক নিয়ে বিষয়, যাদের চাকরি পাওয়ার কথাই নয় তারা অ্যাপটিটিউড টেস্ট এবং ইন্টারভিউ 10-এ 10 পেয়ে যাচ্ছে, 8 পেয়ে যাচ্ছে, 9 পেয়ে যাচ্ছে, এরকম বিভিন্ন বিষয়গুলো তুলে ধরা হয়েছে। অপরদিকে পর্ষদের তরফ থেকে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত সাওয়াল, তার কথায় কোনো রকম দুর্নীতি হয়নি, হয়তো বেনিয়ম হতে পারে। তো সেক্ষেত্রে তরুণজ্যোতি তেওয়ারি স্যার ত্রিপুরা রাজ্যের যে প্রাথমিকে 10,000-এর যে প্যানেল বাতিল হয়েছিল সেখানে দুর্নীতির বিষয় ছিল না, যেখানে কিন্তু ছিল অনিয়ম বেনিয়ম। অনিয়ম বেনিয়ম যদি প্যানেলের মধ্যে একজনও ধরা পড়ে তাহলে সেই প্যানেলটা কিন্তু নিয়ম অনুযায়ী, সংবিধান অনুযায়ী থাকার কথা নয়, সেই প্যানেলটা কিন্তু বাতিল হয়ে যাওয়ার কথা। তো এরকম বিভিন্ন বিষয়, বিভিন্ন রাজ্যের যে অর্ডার কপির চাকরি বাতিলের সমস্ত কিছু কিন্তু দেখিয়েছে আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি স্যার এবং সেগুলো কোর্টে জমা করেছে। এবার হচ্ছে বিচারের বাণী। বিচারের বাণী কি আসতে পারে? তরুণজ্যোতি তেওয়ারি স্যারের মুখ থেকে যেটুকুটা শুনেছি তাতে কিন্তু তিনি যে সমস্ত আর্গুমেন্ট করেছেন, যে সমস্ত ডকুমেন্টস দিয়েছেন, তাতে কিন্তু এই প্যানেল টেকার কথা নয়। যদি প্যানেল টিকে তাহলে কিন্তু বঞ্চিতদের প্রায় 5,000 যে বঞ্চিত ক্যান্ডিডেট যারা ডিপ্রাইভ হয়েছে তাদেরকে চাকরি দিতে হবে, এটা ছিল তার দাবি। এবং তিনি আশাবাদী যে বিচারপতি এরকমই একটা কিছু করতে পারেন। অপরদিকে আরও যে সমস্ত আইনজীবীরা রয়েছেন, অ্যাডভোকেট আলী হাসান আলমগীর স্যার, তিনি পরিষ্কার জানিয়েছেন যে তার যেটুকুটা মনে হয়েছে যে নাও মিলতে পারে, কিন্তু হয়তো যাদের রিট পিটিশন করা রয়েছে এই 32,000 সম্পর্কিত পূর্বে যারা মামলা করে রেখেছে বিভিন্ন মামলা, সেখান থেকে তাদের চাকরি হওয়ার হয়তো চান্স থাকতে পারে, তবে প্যানেল বাতিল হবে বলে তিনি মনে করছেন না। অপরদিকে আবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য স্যার, তিনি কিন্তু 26,000 প্রাইম SSC র ক্ষেত্রেও আর্গুমেন্ট করেছিলেন এবং দেবাংশু বসাকের বেঞ্চে যেরকম আর্গুমেন্ট হয়েছিল ঠিক এইরকমই কিন্তু SSC ও তাদের অনিয়ম বেনিয়ম দুর্নীতি এগুলো মানতে চাইছিল না। অপরপক্ষে তার এগেনস্টে বিকাশবাবু সমস্ত তথ্য দিয়েছিলেন এবং কেউ কিন্তু ভাবতেই পারেনি যে SSC র পুরো প্যানেলটা বাতিল হবে, কারো চাকরি যেতে পারে।
এখানেও অনেকেই মনে করছেন। তবে কি হবে সেটা বলা মুশকিল, আমি কারো পক্ষ নিয়ে বলবো না। তবে এটা চাই যে যারা যোগ্য তাদের চাকরিটা থাক, যারা অযোগ্য তাদের চাকরিটা যা।